আজকে আমাদের মিশন হলো পেয়ারা চুরি, ঠিক আছে? এই আমাদের বিখ্যাত চোর যাচ্ছে। যা যা করতে হবো জলদি জলদি করতে হবো, জানি গাছালা দেখার আগে জানি আমরা কালটি মেরে চুরি করে যাইতে পারি, ঠিক আছে? এই যে দেখা যাচ্ছে গাছ, এই যে পেয়ারা দেখা যাচ্ছে, বিষয়টা বড় খানি।
দেখা যাচ্ছে।
ওই পেয়ারা গাছে কেটে রে, পেয়ারা চুরি করতে আইছ? ওরে শালার তারা, দেখো দি এই কাঁচা কাঁচা পেয়ারাগুলি কে নিকা পাকছে। তোকে যদি ধরতে পারতাম রে, টেঙ্গি ভেঙ্গি ভেঙ্গে লাইতাম। মেন গাছের মালিক নাই, আমি লতের সাথে ছিলাম, তোকে পড়াই মড়াইয়া সকলকে ভাগ জমাইছি। তোকে বলে জালে হয় না, দেখ ওরা লাগবে
হ্যাঁ, আরো দিলে খুশি হম, আরো দিলে খুশি হম।
এমন জাল আর দিস না, পেটটা মনে জ্যোতি জালে, জ্যোতি মুখার মধ্যে জলে পেটটা কাটার খবর আছে গেলে।
কেন
কারণ তুই গেছিস না কাকা, এমন জাল দিয়ে না তো
খুব না মরিছে রি। এই বেটা কি কস বেটা, এই আরো জাল দেন তো কাকা, এ তুর জাল বেটা খাইতার তো বড় মানুষ। দেখ।
আরো বেশি করে আরো বড়। হ্যাঁ।